কিন্তু এটা দুধের সাথেও খেতে পারেন কিন্তু, হ্যাঁ, পানি ছাড়াও কিন্তু দুধের সাথেও খেতে পারেন।
জুস তো আর দুধের সাথে খায় না, তাও যদি খাওয়ার ইচ্ছা হয় খেতে পারবেন। আচ্ছা, বিসমিল্লাহ।
কিরকম মানে তো আজকে আবার কি নিয়ে আসলেন?
ভালো একটা টেস্ট। এই যে ভাই সাদা পরে জুস কয় কেউ, কেউ কয় গোলটা জুস, এই জুস নিয়ে আসলাম।
আচ্ছা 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 আচ্ছা।
এগুলো কাজ ভালো হয়, এগুলো রিভিউ ভালো দেখে তারপর দিতেছি নতুন করে।
রিভিউ কিরকম? কাস্টমার রিভিউ কিরকম? আচ্ছা, মূল কাজটা তো হোয়াইটেনিং, আর পাশাপাশি কি কাজ করবে?
জি ভাই, পাশাপাশি আপনার যাদের চুল পড়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন রুবেল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
তো আজকে আবার কি নিয়ে আসলেন?
এই যে ভাই সাদা পরে জুস কয় কেউ, কেউ কয় gluta juice, এই জুস নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, ওকে।
জুস তো আগের ভিডিও আছিল।
এটা তো প্রচুর ভাইরাল, অনলাইন অফলাইন সব জায়গায়।
হ্যাঁ ভাই, সব জায়গায় ভাইরাল ভাই। আর কাজ ভালো হলে অবশ্যই ভাইরাল হবে, এগুলো কাজ ভালো হয়।
আচ্ছা আচ্ছা। রিভিউ কিরকম? কাস্টমার রিভিউ কিরকম?
রিভিউ ভালো দেখে তারপর দিতেছি নতুন করে।
আচ্ছা আচ্ছা।
মাল স্টকে আসছে আবার নতুন করে, এই কারণে ভিডিও দেওয়া হইতাছে।
হুম। আচ্ছা
আমি কিন্তু অল্প মাল দিয়ে ভিডিও করি, মাল কিন্তু কার্টুনে অনেক ভরা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এত মাল লয়ে ভিডিও করি না, যাদের লাগবে বলবেন, যত পিস লাগবে দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম হুম। ওকে, কেউ পাইকারি নিতে চাইলে দেওয়া যাবে?
হ্যাঁ, পাইকারি নিতে চাইলেও দেওয়া যাবে, সে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলবে, যোগাযোগ করবে, আমরা বলে দিব।
ওকে, তো ঠিক আছে, আজকে হলো সাদা পরি জুস, আরেক নাম হলো গ্লুটা কোলাজেন, বা বিভিন্ন ভেরিয়েন্টের আছে, এই যে সিনম আছে।
হ্যাঁ, আর এগুলো ভেরিয়েন্ট আছে। ভেরিয়েন্ট বলতে কি, হ্যাঁ এগুলা কিন্তু ভাই শুধু ফ্লেভারের পার্থক্য, বাকি কাজ কিন্তু সব এক, শুধু ফ্লেভারটা পার্থক্য, আর কিছু না।
হুম। আচ্ছা আচ্ছা, কাজ একই। হ্যাঁ, আচ্ছা, ফ্লেভারটা পার্থক্য। আরেকটা আছে আরিয়া গ্লোটা, ওটা আছে 15 পিসের।
হ্যাঁ, না আমার শেষ হয়ে গেছে ওইটা, মানে আমার কাছে এগুলা নিয়ে ভিডিও করতেছে।
আচ্ছা আচ্ছা, তবে ভাইরাল মনে হয় এটা দিয়ে হয়েছে ভাইরাল বেশি নাকি গ্লুটা কোলাজেন দিয়ে?
ভাইরাল বেশিরভাগ গোলটা এটা দিয়ে, গুলো, হ্যাঁ এটা দিয়ে ভাইরাল হয়েছে, কিন্তু সবগুলোই একই কাজ একই।
আচ্ছা আচ্ছা, কাজ একই কিন্তু, সবগুলোর কাজ সেম কাজ।
জি জি ভাই, জি ভাই, এগুলো সবই থাইল্যান্ডের বাহিরের,
আর সবগুলোই তো থাইল্যান্ডের নাকি? থাইল্যান্ডের, বাট ম্যাটেরিয়ালস ফর্মুলা কিন্তু আসে হলো এই যে কোরিয়ান জাপানের প্রোডাক্ট থেকে।
জাপান। আমি অরিজিনাল জাপানের প্রোডাক্টও আছে আমার এই চ্যানেলে, আমি দেখাবো না, আবার ভিডিও হবে, নতুন ভিডিও আসবে আজকে।
হুম হুম। ওকে, তো মূল কাজটা তো হোয়াইটেনিং, আর পাশাপাশি কি কাজ করবে?
জি ভাই, পাশাপাশি আপনার যাদের চুল পড়া, যাদের ভিটামিনের অভাব, যাদের শরীর দুর্বল, তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আবার যাদের একটু হেলদি আর অনেক শুকনা, পাশাপাশি তাদের হেলদিও হয়।
আচ্ছা আচ্ছা, রুচি বাড়ায়, হ্যাঁ, খাবারের রুচি বাড়ায়, যারা স্লিম একটু হেলদিও করবে, কারণ এগুলো তো ফল ফ্রুট দিয়ে আইটেম তৈরি।
হেলদি হয় বলতে মুখে রুচি বাড়ায়, ওই টাইপের রুচি বাড়ায়, খাবারের রুচি বাড়ায়, স্লিম একটু হেলদি টাইপের হয় আর কি। ফল ফ্রুট দিয়ে আইটেম এটা। এমনি যদি আপনি রেগুলারলি যদি আপনি 30 দিন শুধু জুস খান, যে কোনো জুস খান, ফলের জুস খান বানিয়ে, সেক্ষেত্রেও দেখবেন যে আপনার খাবারের রুচি বা হেলদি একটা ভাব চলে আসবে।
ফলের জুস, ওটা তো ফল খেলে এমনি স্বাস্থ্য ঠিক থাকবে।
এটা ফল এমনি হয় না। জি
তো ঠিক আছে, আসলে অনেকে ভাবে যে এগুলা সাপ্লিমেন্ট জাতীয় তো প্রোডাক্ট, কিন্তু অনেকে ভাবে যে এটা কিডনিতে নাকি প্রবলেম হয় বা এ ধরনের প্রবলেম হয়।
ভাই, কি ভাই সবাই তো খায়া খায়া দেখাইছে, আমি কোনোদিন খায়া দেখাইনি, কোনো কিছুতে রিভিউ দেখাইনি।
আচ্ছা আচ্ছা,
আজকে আমি যান খায়া দেখাবো, যাদের মনে ডরটা থাকবে যে আমার যারা ভিডিও দেখে যদি এই ডরটা থাকে, আমি খেয়ে দেখাবো, সমস্যা নেই, আপনার লাইভ দেখানো হবে, কোনো সমস্যা নেই।
ওকে, আজকে কিন্তু লাইভ দেখানো হবে। আর এগুলোকে আসলে ভয় পাওয়ার কিছু না, এগুলো হলো সাপ্লিমেন্ট। সাপ্লিমেন্ট মানে খাবার জাতীয় প্রোডাক্ট, এগুলো কিন্তু মেডিসিন না।
আচ্ছা নেন আগে,
আর এগুলা কিন্তু ভিউয়ার্স আপনারা যেরকম মনে করেন খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আখের থেকে কিন্তু আখের চিনিটা হয়, কিভাবে প্রসেসিং এর মাধ্যমে। সেম এগুলোও বিভিন্ন ফল ফ্রুট দিয়ে প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এগুলো সাপ্লিমেন্ট তৈরি করা হয়।
নেন।
এই যে এখানে আমি সবই ডালি, এখানে 30 পিস থাকে।
এখানে তো 30 পিস স্লাইস লাগে না? প্রত্যেকটার ভিতরে কিন্তু 30 পিস স্লাইস থাকবে কিন্তু প্রত্যেকটার ভিতরে।
যারা ওই চুইংগাম লাভার বা ইয়া লাভার, ফ্লেভার লাভার, তাদের জন্য এটা অনেক জোস।
হ্যাঁ হ্যাঁ। হুম। আর স্মেলটা কিন্তু অসাধারণ স্মেল হবে।
আমার কাছে ভালো লাগতেছে। আমি
আচ্ছা, আমরা এই পাশে নিয়ে আসি একটু আলো, যেহেতু ইলেকট্রিসিটি নেই, আমরা এই পাশটা দেখাই, এখানে একটু আলো আছে। তো ভিউয়ার্স, আমরা গ্লুটা কোলাজেনটা ওপেন করলাম। এখানে 30 পিস স্লাইস, এরকম প্রত্যেকটার ভিতরে যে ভিটামিন কোলাজেন মিক্স, এটার ভিতরে 30 পিস, সিনম, এরকম আরো বিভিন্ন সাপ্লিমেন্ট আছে, ওগুলা সেম একই কাজ, জাস্ট ফ্লেভারটা ভিন্ন।
হ্যাঁ, প্রত্যেকটা সবগুলো 30টা করে থাকবে। আমি একবার দেখাই দিতেছি, বলে দিতেছি, খাবারের নিয়ম সহ বলে দিতেছি।
আচ্ছা আচ্ছা,
আপনি এরকম এর চেয়ে একটু বড় নিবেন একটা গ্লাস, এর চেয়ে একটু বড় গ্লাস দিবেন।
বড় একটা গ্লাস নেবেন,
এটা তো আপনার এক পার অনেক কম মনে হয়।
এটা তো কফির গ্লাসের সমান,
হ্যাঁ, কফি গ্লাসের এর চেয়ে বড় একটা গ্লাস দিবেন, যেটাতে আপনার হাফ লিটারের কম আর কি।
তো কাচের একটা গ্লাস, ফুল একটা গ্লাস নেবেন।
হুম।
আচ্ছা, এরকম পানিতে একটা মিক্সড করতে হবে নাকি?
হ্যাঁ, এরকম পানি না, একটু বেশি পানি লাগে।
মানে সেটাই বললাম যে পানিতে মিক্সড করে খেতে পারেন।
হ্যাঁ,
আর অনেকে চাইলে কিন্তু এটা দুধের সাথেও খেতে পারেন কিন্তু, হ্যাঁ, পানি ছাড়াও কিন্তু দুধের সাথেও খেতে পারেন।
জুস তো আর দুধের সাথে খায় না, তাও যদি খাওয়ার ইচ্ছা হয় খেতে পারবেন। দাঁড়ান আমি একটু একটা কাঠি দিই।
একটু নাড়া দিয়ে
হ্যাঁ,
চামচ নেই।
চামচটা বেশ, হ্যাঁ হ্যাঁ আছে আছে,
<chuckles> এই যে দেখেন কালারটা একটা পিঙ্কিশ কালার, আমরা কিন্তু অল্প নিচে, এই যে আরো অর্ধেক কিন্তু এখানে আছে, এখানে অর্ধেক আছে।
বেশি অর্ধেক ওখানে ওই জায়গায়।
আর এটা ফুল যদি নেন, যেহেতু নিয়েছেন ফুলই নিয়ে নেন নাকি?
আচ্ছা দেন।
কালারটা একটু কালার
হ্যাঁ ভাইও ডালুক দেখুক, আমি একটু কালারটা দেখাই, সমস্যা নেই।
দিলাম, সব দিয়ে দিলাম কিন্তু।
দেন, সমস্যা নেই। দেখছেন, মানে এরকম 2 গ্লাস হবে এক কথায়।
আচ্ছা, কালারটা মানে ভিতরের ইয়া কালারটা হলো সাদা, হোয়াইট।
না না, পিঙ্কিশ কালার, পিঙ্কিশ কালার, এটা খেয়াল করেন নাই মনে হয়, হালকা শেষই হয়েছে, সব ঢাইলা লাইছি।
পানিতে দেওয়ার পর হাতে নেন, একটু হাতে দেখাই আমরা। শেষ। আমি যতটুকু দেখলাম সাদা দেখলাম, অনেকটা স্লাইনের যে সাদা ইয়াটা।
দেখতে সাদার মতনই দেখা যায়, কিন্তু হালকা স্লাইনের টাইপের। হ্যাঁ
আচ্ছা যাই হোক, দেখেন পানিতে দিলে কিন্তু সাথে সাথে পিঙ্কিশ হয়ে যায়। ফলের যে একটা নির্যাস এটা চলে আসছে কিন্তু একদম ফুল পিঙ্কিশ কালার।
নেন। আচ্ছা, বিসমিল্লাহ।
কিরকম মানে, মানে মিষ্টি বেশি?
ভালো একটা টেস্ট, কিন্তু না না মিষ্টি না। আপনি একটা যেমন কি বলবো, ওই যে নতুন ইয়া বেরিয়েছে না এসএমসির একটা জুস, পুরা সেম এরকম লাগে, কিন্তু ফ্লেভারটা অন্যরকম, সুস্বাদু, ভালো সুস্বাদু।
হুম হুম। আচ্ছা আচ্ছা, অন্যরকম আর সুস্বাদু নাকি? খেতে সুস্বাদু। ওকে, খেয়ে ফেলেন, সম্পূর্ণ খেয়ে ফেলেন, আর রেখে লাভ নেই তো, সমস্যা নাই।
একটু পানি একটু খেতে চেয়েছিলাম, একটু পানি মিশিয়ে নেই, মানে ইয়াটা বেশি হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, কারণ একটু পানির পরিমাণ কম হয়ে গেছে।
পানির পরিমাণ কম হয়ে গেছে। যারা খাবেন এরকম হাফ, মানে এক গ্লাস নিয়ে আরেকটা হাফ গ্লাস নিয়ে নেবেন, তাহলে একটা হ্যাঁ বেটার হবে।
ওকে, আপনাদের জন্য বেটার। ওকে,
এখন হলো পারফেক্ট।
ওকে, মানে তখন একটু বেশি হয়ে গেছে, পানি কম কিন্তু পরিমাণ বেশি হয়ে গেছে। বা আপনারা এক কাজ করতে পারেন, একটা প্যাকেট অর্ধেক সকালে খেলেন আর অর্ধেক বিকালে খেলেন, এভাবেও খেতে পারেন। এরকম মগে হাফ হাফ করে খেতে পারেন।
হাফ হাফ খাওয়া দরকার নেই। আমি তো ছোট গ্লাস নিচ্ছি এই কারণে, একটা বড় গ্লাস নিলে
না, দুই টাইমে খেলে একটা ইয়া হইলো।
ভালো হয়। কিন্তু এটা টাইম কি হবে, অনেকে এটা বলা হয় যে দুইটাই খাবেন, দুই বেলায় দুইটাই খাবেন।
হুম আচ্ছা,
অনেকে এক বেলায় একটা খায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যেমন একটা সকালে খেলো, পরের দিন সকালে আরেকটা খেলো, এরকম।
হুম হুম।
আর অনেকে আছে রাত্রে খায়, আবার রাত্রে খায়, এরকম। মানে যে যেভাবে খেতে চাবে খেতে পারবে, কোনো অসুবিধা নেই।
তবে আমি বলবো যে সকালে খেলেন খাবারের পর, আবার রাত্রে আবার পরে একটু খেলেন, এভাবে খান।
রাত্রে আবার খাবারের পরে খেলেন। আমার কথা হলো এটা, যদি আর্লি রেজাল্টটা পেতে চান তাহলে
ওকে। আর এখানে দেখেন অনেকে ভাবতে পারেন যে মিষ্টি ডায়াবেটিস যাদের প্রবলেম তাদেরও কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই ভাই, কোনো মিষ্টির কোনো ইয়ে নাই, সুগার লেখাই আছে।
এখানে 0% এই যে সুগার, 0% কোলেস্টেরল, কোনো ধরনের চর্বি জাতীয় যে প্রবলেমগুলো, সুগার চিনির যে প্রবলেমগুলো, এগুলো কিন্তু 0%, কোনো সমস্যা হবে না।
আপনি আমার মনে হয় আমরা ছোটকালে যে ঘোড়া,
এই যে দেখেন 0% কোলেস্টেরল, 0% সুগার, এরকম প্রত্যেকটার ভিতরে।
হ্যাঁ, আমরা ছোটকালে যে একটা ইয়ে আছে না, যেমন একটা প্যাকেট নিয়ে একটু ঢাইলা চাটা দেখাইছি, এইভাবে খেতে পারবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ, ওই যে আমরা ট্যাংটা খেতাম এভাবে।
আমার মনে হয় যেভাবে টেস্ট এভাবে খেতে পারবে। ট্যাং ট্যাং, হ্যাঁ হ্যাঁ, ট্যাং টাইপেরই ভালো একটা মজা ভাই।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, তো বিয়ার্স এটা নিশ্চিন্তে খেতে পারেন, এর কোনো ফলের একদম নির্যাস থেকে তৈরি, এটা কোনো সমস্যা নেই। আর এটা কিন্তু 0% সুগার, যাদের ডায়াবেটিস প্রবলেম তাদেরও কিন্তু এটা খেতে পারেন।
হ্যাঁ জি, সবাই খেতে পারবে।
তো এরকম মিনিমাম কয়টা? তিনটা খেতে হবে, তিনটা প্যাকেট।
তিনটা খেতে হবে ভাইয়া। আপনি যদি চান যে আমি ফ্লেভারটা মানে খাইতেছি, ভাল লাগতেছে, আমি আর একটু নতুন টেস্ট করতে চাই, তিনটা নিতে পারবে, যে যেরকম।
আপনি তিনটা থেকে তিনটা নেন, এটা একটা নেন, এটা একটা নেন, এটা নেন। আর যদি আপনাদের মন চায় যে এটাই তিনটা নেবেন, এটা আপনাদেরই।
কিন্তু কাজ কিন্তু দেখে সেটা আপনার খুশি।
তো ঠিক আছে, আজকে কোনো অফার আছে কিনা?
অবশ্যই ভাই, অফার দেওয়ার জন্য এই ভিডিওটা করা। কি আমার ভিডিও তো অলরেডি আছে, যারা পুরান কাস্টমার তারা তো দেখছে, এবং নতুন কাস্টমারও দেখুক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওইখানে মনে হয় প্রাইসটা একটু বেশি আসলো না?
একটু বেশি আসলে আজকে একটু অনেকটাই কমায় দিব এই ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, যেহেতু সামনে ঈদ,
যারা গরুর মাংস খাওয়ার পরে একটু ট্যাং টুং বা একটু জুস টুস খেতে চান তাদের জন্য এই অফারটা থাকবে।
কারণ অতিরিক্ত মাংস খাওয়ার পর স্কিনটা কিন্তু একটু ইয়া টাইপের হয়ে যায়, ফ্যাকাশে টাইপের বা একটু ইয়া টাইপের হয়ে যায়, কারণ অতিরিক্ত মাংস খেলে তখন এই জুসগুলো খাবেন, বিশেষ করে আপুরাই তো এগুলা খায়।
হ্যাঁ, ড্রাই টাইপের বা অন্যরকম হয়ে যায়। জি হ্যাঁ, সকালে একটা, হ্যাঁ, একটু কাজ করবেন, একটু পাশাপাশি জুস খাবেন, এটাই স্বাভাবিক।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
তো অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, haji hossain plaza র দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান। এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। যেমন ডেলিভারি চার্জ অগ্রিম দেওয়ার পরে প্রোডাক্ট পাবেন, এরকম প্রোডাক্ট হাতে পাবেন, হাতে পাওয়ার পরে আপনারা টাকাটা দিবেন, প্রোডাক্টের টাকা।
ওকে, তো আমরা একটু প্রাইজে যাই, প্রাইস কিরকম এগুলো?
এই ঈদ অফারে আপনারা দিচ্ছে আপনার 1450 টাকা করে পার প্যাকেট।
পার প্যাকেট একটাতে তো 30 পিস স্লাইস থাকে, তো এরকম একটা প্যাকেট 1450।
আমার একটাতে যে স্লাইস থাকে 30 পিস স্লাইস থাকে 1450, আগে ভাই আমার 1750 টাকা ছিল।
আগে কত ছিল? 1700 ছিল, তাই হিউজ অ্যামাউন্ট ছিল কিন্তু।
জি ভাইয়া,
তো এবারে কিন্তু একদম ডিসকাউন্ট দিয়ে মাত্র 1450।
এই ডিসকাউন্টে অফার প্রাইস, এক কথা অফার।
কতদিন থাকবে ভাই এটা অফারটা?
এটা ভাই ঈদের এক মাস পর্যন্ত, ঈদের পরে এক মাস পর্যন্ত থাকবে, এক পর্যন্ত।
এক মাস পর্যন্ত। তাই দ্রুত নক করবেন ভিউয়ার্স, যেহেতু ডিসকাউন্ট প্রাইসে বলা হচ্ছে মাত্র 1450 টাকা। আচ্ছা, কেউ যদি 2 পিস বা 3 পিস নেয় সেক্ষেত্রে
সেক্ষেত্রে ওই সেম প্রাইসই থাকবে ভাই। এখানে এটা না না, এটা তো অফারে দিচ্ছে।
আর ডিসকাউন্ট হবে না?
যে জায়গায় 1700 টাকা, 17 টাকা, 1700 টাকা ছিল, সেই জায়গাতে আমি একবারে একটা ঈদ অফারের জন্য আপনার পার প্যাকেটে আপনার 1450 টাকা রাখতেছে। এখানে কত কমছে দেখছেন? 300 টাকা অলরেডি কমায় দিছি কিন্তু আমি, ডিসকাউন্ট করে দিছি।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের যেভাবে ভালো লাগে ওইভাবে নিতে পারবেন, যেই ফ্লেভারটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর কোনো প্রশ্ন জানা থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।